আসসালামু আলাইকুম এইচএসসি চব্বিশ ব্যাচ যারা সাস্টে ভর্তি পরীক্ষা দিয়ে আসছো, তোমরা অনেকে আছো যারা কাট অফ মার্কস নিয়ে জানতে চাচ্ছ। একটা জিনিস খুব ব্যতিক্রমভাবে ঘটতেছে লাস্টের দু একটা পরীক্ষা ধরে, সেটা হচ্ছে আগে দেখা যেত পরীক্ষা হয়ে যাওয়ার সাথে সাথে যে ভাই কমনের প্রুফ দেন, বাট এখন আমার কাছে কমনের প্রুফ আর কেউ চাইতে আসে না, which is আলহামদুলিল্লাহ, cause we have I guess proved it enough যে কত কমন আসে। বাট তারপরে এই প্রমাণ ভিডিওটা দিচ্ছি একটা কমনের প্রুফ হিসেবে, কারণ এটা I guess এটা আমার একটা ইনভেন্টরিতে অ্যাড করার মতো একটা জিনিস যে মাত্র এক ঘন্টার একটা ক্লাস থেকে একদম সাস্ট হুট করে তাদের প্রশ্ন প্যাটার্ন আবারও চেঞ্জ করলো, অ্যান্ড then ক্যালকুলেটরের একটা ঝামেলা দেখা গেল যে হান্ড্রেড এমএস অ্যালাউ অ্যালাউ করতেছে, এরকম বিভিন্ন ঝামেলা টামেলার মধ্যে দিয়েও আমরা যে আবার সেই একে যেটা ক্লেম করছি সেইটা আমরা ধরে রাখতে পারছি, which is আলহামদুলিল্লাহ এগেইন। অ্যান্ড নেক্সটে যেটা বুটেক্স আসতেছে, আমি আগে বলে রাখি সাস্টে কত পার্সেন্ট আমাদের কমন আসছে। ফিজিক্সে পঁচাত্তর পার্সেন্ট কমন আসছে, এটা হচ্ছে মিনিমাম, মানে খুব কমায় কমায় পঁচাত্তর পার্সেন্ট বানাইছি। আরও মানে দুই চারটা কোশ্চেন আমার কাছে মনে হচ্ছে আমি চাইলে এটা চালাই দিতে পারতাম, বাট একদম হুবহু মিলে নাই যেগুলো, সেগুলো আমি বাদ দিছি, that's why পঁচাত্তর, ঠিক আছে। আর হায়ার ম্যাথে আমাদের লিটারালি আশি পার্সেন্ট কমন ছিল, এবং হায়ার ম্যাথে অ্যাকচুয়ালি নাইনটি পার্সেন্ট কমন হয়, বাট দশ পার্সেন্ট বাদ দিছে, ওই যে বললাম একদম হুবহু না মিললে আমি বাদ দিছি, বাট এর কাজ দিয়ে আমি অনেকগুলো ম্যাথ করাইছি, ঠিক আছে। এবং এই কমনের যে রেশিওগুলো দিতেছি এটা হয়তো অনেকেই বলতে পারবে, বাট আমার বলার কিছু রাইট হইলেও আছে, সেটা হচ্ছে আমি এগুলো দিচ্ছি এক ঘন্টার একটা ক্লাস থেকে। যেহেতু ফিজিক্স অ্যান্ড ম্যাথ নিয়ে আমি এই পর্যন্ত কাজ করতেছি এবং এই পুরো পঁচিশ সাল আমরা এই দুটো সাবজেক্ট নিয়েই কাজ করবো, that's why শুধুমাত্র এই ফিজিক্স অ্যান্ড হায়ার ম্যাথের প্রুফগুলো আমরা দিচ্ছি। তবে কেমিস্ট্রি নিয়ে কিন্তু আমাদের অলরেডি সাজেশন অ্যাড করা ছিল, ইংলিশ নিয়েও ছিল। ইংলিশ বলছি বুটেক্সের কারণে, সামনে বুটেক্স, তো যারা ওই ক্লাসগুলো দেখতেছো, ওইগুলো করতেছো, তুমি এতটুকু গ্যারান্টেড থাকো। আমি কিন্তু সাস্টে ক্লেম করছিলাম seventy to seventy five percent, কারণ সাস্টের প্রশ্ন অনেক কঠিন হয়, তো ওইখানে আমরা কমন দিয়ে দিচ্ছি পঁচাত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট করে। ঠিক একইভাবে বুটেক্স আমি তোমাকে মিনিমাম ক্লেম দিচ্ছি, একদম মিনিমাম ক্লেম হচ্ছে পঁচাশি পার্সেন্ট মিনিমাম, ঠিক আছে। এটা হচ্ছে আমি ক্লেম করে যাচ্ছি, এক সপ্তাহ পরে বুটেক্সের ভর্তি পরীক্ষা, ওখানে দেখা যাবে। আর তাছাড়া বুটেক্স নিয়ে একদম কমপ্লিটলি ডিটেইল গাইডলাইন ভিডিও আমি অলরেডি আপলোড করে রাখছি, জাস্ট লিঙ্ক থেকে দেখতে হবে, ওয়েবসাইটে ভিডিও দেওয়া আছে। অ্যান্ড এটা ইউটিউবেও হয়তো পাবলিক হবে, বাট পাবলিক হতে একটু সময় লাগবে, because অনেকগুলো ভিডিও পেন্ডিং পড়ে গেছে, ঠিক আছে। বাট এটা আমি আগে থেকে ওয়েবসাইট অ্যাড করে রাখছি, তুমি জাস্ট নিচে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে ভিডিও প্লে হবে, বাট প্লেয়ারটা হবে ওয়েবসাইটের, that's it. তো চলো আমরা একটু কমনের ভিডিওতে চলে যাই। প্রথমত ফিজিক্স প্রশ্ন কিরকম হয়েছে একটু দেখি। এখানে আরেকটা জিনিস বলতে হবে, সাস্টে কিন্তু পরীক্ষা হয়েছে ভাই তোমার ফুল সিলেবাসে, সাস্টে ফুল সিলেবাসে পরীক্ষা হয়েছে এবং আমি তোমাদেরকে বলছিলাম যে ফুল সিলেবাস পড়া না গেলেও খুব একটা ক্ষতি হবে না। কাট অফ মার্কস যারা জানতে চাচ্ছ আমি বলবো, বাট তার আগে বুঝো ফুল সিলেবাস থেকে আমি দেখছি ফিজিক্সের ক্ষেত্রে কয়টা কোশ্চেন আসছে তুমি একটু খেয়াল করলে দেখবা, এই যে একটা দুইটা, মানে যেগুলো আমাদের কমন পড়ে নাই ওইগুলোই মূলত ফুল সিলেবাস, ঠিক আছে? মানে ফিজিক্স আমি দেখছি মোটামুটি চারটা question four out of twenty আসছে ফুল সিলেবাস থেকে, ঠিক আছে? তো এটা আশা করি প্রমাণ করে যে আমি যেটা তোমাদেরকে বলছিলাম সেটা অনেকটাই সার্থক। আমি বলছিলাম ফুল সিলেবাস না দেখলে সমস্যা নেই, যে চার নাম্বার বাদ দিয়ে তোমার হাতে ষোলো নাম্বার আছে। তুমি যদি সাস্টে সিক্সটি পার্সেন্ট নাম্বার রেজ করতে পারো, আমি আবারও বলতেছি, তুমি যদি সাস্টে সিক্সটি পার্সেন্ট নাম্বার রেজ করতে পারো, ফার্স্ট মেরিটে তোমার একটা হ্যান্ডসাম র্যাঙ্ক আসবে। আমি নিজের দায়িত্ব নিয়ে তোমার এই কথাটা বলতেছি। সিক্সটি পার্সেন্ট হচ্ছে আশির মধ্যে তুমি ধরো পঞ্চাশ পাইছো বা আটচল্লিশ পাইছো, this is the most safest mark, একদম সেফেস্ট। আর কিছু কিছু ওয়ার্স্ট কেস সিনারিওতে এই নাম্বারটা পঁয়তাল্লিশ চল্লিশেও নামতে পারে, ঠিক আছে? এই তো কাট অফ মার্কস বলে দিছি কিন্তু। তো এই যে তিরিশটা নাম্বার ছাড়ার মধ্যে ফিজিক্সে মাত্র চার নাম্বার আছে, আর হায়ার ম্যাথে আমি পাই নাই কোনো, ঠিক আছে? হায়ার ম্যাথে কিছুই পাই নাই, ফুল সিলেবাসে সবই শর্ট থেকে আসছে। তো এই হইতেছে পরীক্ষার সিচুয়েশন। যা যা প্রেডিক্ট করছিলাম আলহামদুলিল্লাহ সবই মিলছে। এখন মেসেজগুলোও দেখছি আমি যে এই ধরনের মেসেজই আসতেছে। তো এটা আমাকে বুটেক্সের জন্য একই সাথে যেভাবে মোটিভেটেড করতেছে, আরেকটা দিক দিয়ে একটু কনসার্নও করতেছে, কারণ আমি জানি এই ভিডিওটার পরে অনেক মানুষ বুটেক্সের জন্য আমাদের ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক ব্যাচে আসবে, বাট এটার পরে কিন্তু আর কোনো admission test নাই। তো তুমি যদি এখনো হাতে সাত দিন আছে, কেউ যদি এনরোল করেও, এক্ষেত্রে আমি এনরোল করতে রেকমেন্ড করি না লাস্ট টাইম, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি জানি অনেক এনরোল করবে, কারণ আমাদের ক্লাস যেহেতু এক ঘন্টা করে, একটু হিসাব করে দেখি, ম্যাথে আছে বারোটা, ফিজিক্স আছে চোদ্দটা, টোটাল ক্লাস হচ্ছে ছাব্বিশটা। এক ঘন্টা করে করলে ছাব্বিশ ঘন্টা লাগে। যদি কেউ টু এক্সে দেখে তাহলে তেরো ঘন্টা লাগে, তার মানে চাইলেই সে একদিনে পুরো কোর্স কমপ্লিট করতে পারে। তো এরকমও কেস ঘটবে যে তিন দিন আগে এসে ভর্তি হচ্ছে, যেটা আমি না করি, বাট তাও হবে, আমি জানি। তো তোমরা যারা হবা সবার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ক্লাসগুলো আগে একবার দেখবা। এই ফলো আপ গাইডলাইনটা তোমরা অনেকে চাইছো, আমি একটু বলে নিচ্ছি। আগে ক্লাসগুলো একবার দেখবা, দেখার সময় কোশ্চেন ব্যাংকটা ওপেন রাখবা, ওইটা খুলে খুলে ক্লাসগুলো করবা এবং ওই অনুযায়ী কোশ্চেন ব্যাংকের উপরে দাগায় ফেলাবা। আমরা কিন্তু কোনো পিডিএফ দেই না, রিজন হচ্ছে তোমাকে নিজে করতে হবে। তাই ক্লাস দেখবা, কোশ্চেন ব্যাংক খুলবা, কোনটা কোনটা করাচ্ছে দাগ দিয়ে যাবা, মার্ক করে যাবা, ঠিক আছে? মার্ক করার পর দেন তুমি নিজে নিজে প্র্যাকটিস করবা। একদিনে কোর্স শেষ হবে, দ্বিতীয় দিন থেকে শুরু হবে প্র্যাকটিস করা। কোশ্চেন ব্যাংকের বাদে বুটেক্সের জন্য কিচ্ছু লাগবে না। আবারও বলতেছি, বুটেক্সের প্রুফ কিন্তু আমি আবারও দিব, অ্যান্ড বুয়েটের প্রুফও আমি দিচ্ছি। বুয়েটের প্রশ্ন অনেক কষ্ট করে জোগাড় করছি, জাস্ট সবগুলো গ্যাদার করতেছি, এটার প্রুফও আসবে। তো তুমি সন্দেহের বাইরে থাকতে পারো। আমি যেটা বলতেছি, আমি ক্লেম করতেছি, যেটা খুব বুঝে শোনা করতেছি। চলো let's jump into the proof. প্রথমে আসছে আপেক্ষিক রোধের এসআই ইউনিট, বাচ্চারা পারে। এখানে একটা জিনিস বলি, খুব বেশি ডিটেইলে প্রমাণ দেখাচ্ছি না, যেগুলো সবাই করাইছে সব একদম বেসিক ওইগুলো নিয়ে আর দেখাবো না। যেগুলো একটু ডিফিকাল্ট একটু পেঁচানো ওইটা আমি করাইছি কিনা এটা আমি তোমাকে দেখাই, কারণ আমি তো ক্লেম করতেছি এক ঘন্টার ক্লাস, বুঝতেই পারতেছো। এক ঘন্টার ক্লাসে তুমি মনে করবা যে হয়তো ভাই একটু ক্রিটিক্যাল গুলো দেখায় না, বাট আমি সেটাও দেখাইছি। It is because তুমি এক ঘন্টার স্ক্রিন টাইম দেখো, পিছনের দশ ঘন্টার এফোর্ট দেখতেছো না, ঠিক আছে? সেকেন্ডে আসছে যে দুইটা চার্জ দুই মিটার ব্যবধানে রাখছে, মাঝখানে একটা চার্জ দিছে, মধ্যবিন্দুতে রক্ষিত চার্জের উপর লব্ধি বল কত। এটা নিয়ে আমরা কি টাইপের ম্যাথ করেছি আমি তোমার একটু আগে দেখাই। এই যে পৃথিবী আর চাঁদ দিয়ে একটা ম্যাথ করাইছি, যেখানে আমরা এইটার দুইটা টাইপ ছিল, একটা হচ্ছে কোথায় টান সমান হবে এবং কোথায় নিট বল শূন্য হবে। এই কনসেপ্টের ম্যাথটা যারা করতে যাওয়া, তোমার মাথায় অটোমেটিক্যালি এই জিনিসটা চলে আসবে। কেন আমি একটু বুঝাই, যারা টান সমান হবে শুধুমাত্র এই টাইপটা দেখে গেছো, তোমরা কিন্তু এই যে প্লাস মাইনাসের ঝামেলাটা বুঝবা না। আমি এই কারণে বললাম, এই যে মাইনাস ওয়ান কুলম বলছে, হয়তো অনেকের কাছে জিনিসটা সহজ, বাট আমি জানি অনেকের কাছে জিনিসটা সহজ লাগে নাই। এই মাইনাসের কারণে দেখা যাবে প্লাস মাইনাসকে এদিকে আকর্ষণ করবে, আবার ওই পাশের প্লাস এই মাইনাসকে ওর দিকে আকর্ষণ করবে, দুই দিকে দুইটা ফোর্স পাবো, ঠিক আছে? এই ব্যাপারগুলো কিন্তু আমরা সবাই জানি না। যদি একটা প্লাস হয় দুইটা মাইনাস হয় তখন কি হবে, এরকম বিভিন্ন টাইপ নিয়ে কিন্তু আমি এইটার ভিতরে কথা বলে ফেলাইছি একদম এ টু জেড, এবং এটা কিন্তু আমাদের স্লাইড থেকে তোলা, মানে এই পাশে যা দেখবো সবই স্লাইডের, এক ঘন্টার ক্লাসের স্লাইড। তো এখানে কিন্তু আমি পুরো টাইপ অনুযায়ী ব্যাখ্যা করে গেছি, ঠিক আছে? তো দেখলা যে কি আসছে। থার্ড, এত ডিগ্রি কোণে একটা বস্তু নিক্ষেপ করলে বস্তুটা এক সেকেন্ড পর মাথায় মাটিতে আঘাত করবে। আচ্ছা, এটা বেসিক্যালি হইতেছে গিয়ে তোমার আহ, কত বেগে, আচ্ছা এটা হচ্ছে গিয়ে তোমার জাস্ট বিচরণকাল দিয়ে করে ফেলা যায়, একদম সহজ জিনিস, দেখা যাচ্ছে না যে কেউ করছে, ঠিক আছে? এটা দেখানোর কিছু নাই, এটা তো করাবোই আমরা। একটা উপগ্রহের ভর দেওয়া, পৃথিবীর চারদিকে এত ব্যাসার্ধে চলে এটা দেওয়া আছে, উপগ্রহটার কৌণিক ভরবেগ কত? কৌণিক ভরবেগ হচ্ছে তোমার এম ভি আর, তাই না? এটা তো আশা করি পারার কথা কেমিস্ট্রি থেকে, এম ভি আর। তো তুমি এম তো জানো, উপগ্রহের এম তো জানো, ঠিক আছে? উপগ্রহের ব্যাসার্ধ আর জানো, কিন্তু আর কই, এই যে ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধ আর, উপগ্রহের ব্যাসার্ধ না, মানে তার কক্ষপথের ব্যাসার্ধ। আর ভি বের করার ফর্মুলা কি ভাই? Root over capital G into capital M, এটা হচ্ছে পৃথিবীর M divided by R plus H. R plus H হচ্ছে যে এটা যেটা দেওয়া আছে সেটাই, এটা বসাই দেবা। ভি পাই গেলা, এম পাইছো, এম দেওয়াই আছে, আর স্মল আর তো জানাই, উত্তর কিন্তু চলে আসছে। এখন তুমি বলতে পারো ভাই এই জিনিস তোমার মাথায় ক্লিক করা নাই, তুমি ক্লিক করো নাই, করে নাই কারণ তুমি প্রপারলি অ্যানালাইসিস করো নাই। আমার ফাউন্ডেশন ক্লাস বাদ দাও, তোমাদের সাথে এটা ফ্রি অ্যাড করা থাকে, ফাউন্ডেশন ক্লাসে গেলে একটা হুবহু পাবা, বাট ফাউন্ডেশন ক্লাস বাদ দাও, আমি যে আমার কোশ্চেন ব্যাংকে যে আমি ক্লাসগুলো করাইছি তুমি খেয়াল করলে দেখবা এখানে পর্যায়কাল আমি যে বাইর করে দেখাইছি, এখানে অনেকগুলো কথা বইলে আমি বের করছি, it's not like directly বের করছি। তুমি খেয়াল করলে দেখবা এখানে একটা ফর্মুলা দেখা যাচ্ছে, এখানে একটা ফর্মুলা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে T equals to S by V. তা আমি মূলত এই জিনিসটা দিয়ে করাইছি, কারণ এটা যখন আমি করছি, তুমি জাস্ট ওই স্পেসিফিক পোর্শনটা দেখতে পারো, আমি এখানে অনেক কিছু এক্সপ্লেন করে গেছি যে উপগ্রহ নিয়ে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। এইটা এক্সপ্লেন করার জন্য আমি এই পরিমাণ লাইন টানছি, এবং এটার আশপাশে আরো অনেক লেখা ছিল, now not just a solve, এটাতে আমি অনেক ভালো লেভেলে অ্যানালাইসিস করে গেছিলাম, ঠিক আছে? তো দ্যাটস আমি বলতেছি যে এটা কিভাবে কমন ফেলাইছি আমি। আচ্ছা, তারপরের দুইটা আমি আউট অফ সিলেবাস, যেমন একটা তরঙ্গ আউট অফ সিলেবাস আমি করাই নাই, সে বাদ। তারপর একটা এগেইন তরঙ্গ, মানে তরঙ্গ বলতে এটা হচ্ছে চুম্বক থেকে আসছে, আউট অফ সিলেবাস, সহজ question but out of syllabus আমি বাদ দিছি, এই দুইটা বাদ, ঠিক আছে? এই দুইটা বাদ, পাঁচ আর ছয় বাদ। সাত নাম্বার হচ্ছে ওই যাত্রা শুরু করার প্রথম দুই সেকেন্ডে, এটা তো ভাই সবাই করাইছে, এটা আমার দেখানোর কিছু নাই, আমি মনে হয় কয়েকবার করাইছি এটা। কোনো ঘূর্ণায়মান কণার উপর প্রযুক্ত টর্ক এত হইলে কৌণিক ভরবেগ কত, এই ম্যাথটা আমি করাই নাই। এবং এই জিনিসটা একটা কাইন্ড অফ টপার প্রবলেম বলতে পারো, মানে টপাররা সলভ করতে পারবে শুধুমাত্র তাদের বলতে পারো, অথবা একটা kind of stopper problem, unless একটি স্টুডেন্ট খুব ভালো লেভেলে পড়ালেখা করছে, একদম মোটামুটি সাস্টের টপ টেন টপ ফিফটি এইসব জায়গায় নিতে যাবে, তাদের জন্য এই ম্যাথটা, এটা আমি করাই নেই। তো কয়টা বাদ গেল এখান থেকে স্লাইড থেকে? I guess তিনটা, এক দুই তিন, তিনটা গেছে। নেক্সট স্লাইডে চলে যায়। স্থির বস্তুকে আরেকটা বস্তু দ্বারা কত বেগে আঘাত করলে বস্তু দুইটা একসাথে এত বেগে চলতে থাকবে, এই যে কোথায় করাইছে, তো অনেকভাবে করাইছি ভাই। এই যে একটা, প্রথমে হচ্ছে আমরা স্থিতিস্থাপক সংঘর্ষ দেখাইছি, অস্থিতিস্থাপক সংঘর্ষ দেখাইছি, এক ঘন্টার ক্লাসের কথাই বলতেছি। দেন একটা বোমা ফাইটা গেলে কি হইতে পারে, ভরবেগের সংরক্ষণশীলতা কিভাবে হইতে পারে, সবই দেখাইছি, বাট আমি জাস্ট একটা তুলছি, ঠিক আছে? বাট অনেকগুলা টাইপ দেখাইছি। লম্বভাবে ফাটলে কি হবে, মানে কোন অ্যাঙ্গেল বলা নাই, এভাবে ফাটছে, তখন এটা কি করতে পারবো, অনেক মানে বিস্তারিত গেছি আমরা ব্যাপারটা নিয়ে, ঠিক আছে? দেন কোন ভেক্টরের ডাইভারজেন্স এত হইলে ভেক্টরটা কত, তুমি তো এটা ভাই, এটা তো I guess সবাই করায়, একদম ইনিশিয়াল স্টেজ, আমাদের ফাউন্ডেশন ক্লাসে আমরা এটা করাই। ডাইভারজেন্স বাইর করে বেসিক্যালি কি করা, ডেরিভেটিভ করা, মানে একটা ভেক্টরকে তুমি যদি ডেরিভেটিভ করো, ঠিক আছে, মানে পার্শিয়ালি ডেরিভেটিভ করো, তখন তুমি হইতেছে ওটার ডাইভারজেন্স পাও। তার মানে যাকে ডেরিভেটিভ করে তুমি ডাইভারজেন্স পাও, তোমাকে চাইছে ভেক্টরটা, তার মানে কি ডাইভারজেন্সকে ইন্টিগ্রেট করলে ভেক্টর পাবা, তার মানে এই জিনিসটাকে জাস্ট ইন্টিগ্রেট করতে হবে, ইজি, ঠিক আছে? এটা অনেকেই করছে। আচ্ছা, এরপর একটা হচ্ছে চুম্বক থেকে আসছে, আমরা বাদ দিছি। হাইড্রোজেন পরমাণুতে ইলেকট্রনের সর্বনিম্ন ব্যাসার্ধ কত, এটা মুখস্থ করতে বলছিলাম, আমার মনে আছে, তোমার মনে আছে কিনা, zero point five three angstrom, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ক্ষমতার একটা সহজ ম্যাথ, সবাই করাইছে, দেখাচ্ছি না। একটা বস্তুর উপর পাঁচ সেকেন্ড ব্যাপী এত বল কাজ করে, ভরবেগ কত বৃদ্ধি পাবে, একদম কমন ম্যাথ, একদম ফর্মুলার ম্যাথ, ঠিক আছে, ফর্মুলা থেকে সরাসরি আসা। সরল দোলক এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে টু পাই সেকেন্ড সময় নেয়, দোলকটার কার্যকরী দৈর্ঘ্য কত মিটার?
খেয়াল করতে হবে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যায়, তার মানে এই যে টু পাই সেকেন্ড দেওয়া, এটা কিন্তু তার অর্ধ দোলনকাল দেওয়া, ঠিক আছে? তার মানে তার পূর্ণ দোলনকাল কিন্তু ফোর পাই সেকেন্ড। এই ফোর পাই সেকেন্ড যারা বুঝতে পারছো তারপরে দৈর্ঘ্য বের করা কোনো ব্যাপার না। তোমরা জানো যে সরল দোলক নিয়ে আমরা কিন্তু খুব ডিটেইলডে কাজ করছি, শর্টকাট দেখানো থেকে শুরু করে অনেক ডিটেলস, যে লাইক মনে করো এটার কত পার্সেন্ট কারেকশন করলে জিনিসটা আগের মতো সময় দেখাবে, পাহাড়ে গেলে কি হচ্ছে এটা তো দেখাইছি। দেন কারেকশন নিয়ে যত প্রকারের ম্যাথ দরকার এগুলো কিন্তু আমরা আমাদের এক ঘন্টার ক্লাসে ইনক্লুড করছি, ঠিক আছে? তো এটা আমরা নিঃসন্দেহে করাইছি, কয়েকভাবে করাইছি। পিএন জাংশনে বিভব পার্থক্য ভি দেওয়া, তোমার হচ্ছে আই দেওয়া, তোমার হচ্ছে রোধ চাইছে, ঠিক আছে? R equals to V by I, easy, এক ফর্মুলায় চলে আসবে। পরিবাহী রিং এ চুম্বক ফ্লাক্স করাই নাই, চুম্বক ফ্লাক্স মানে আউট অফ সিলেবাস আর কি। বস্তুকে মুক্ত হয়ে পড়তে দিছে, সেটার বেগ নাইন পয়েন্ট এইট হয়েছে, আর একটু পরে বেগ হয়েছে নাইনটিন পয়েন্ট সিক্স, তার মানে তোমার আদি বেগ দেওয়া আছে, তোমার শেষ বেগ দেওয়া আছে, মুক্তভাবে পড়ে মানে ত্বরণ তুমি জানো V square equals to U square plus two G H, এই ফর্মুলা থেকে জাস্ট এইচ এর ভ্যালুটা বের করবা, শেষ, ইজি, যেটা আসবে সেটাই। কত গ্রাম ভরের একটা বস্তু এত ঘুরতে থাকলে জড়তার ভ্রামক, জড়তার ভ্রামক নিয়ে আমরা অনেক ডিটেইলে ম্যাথ করছি ওই এক ঘন্টার ক্লাসে। যেমন ওয়েট ওয়েট ওয়েট, এই যে কই দেখাইছে আমি নিজেই হারায় ফেলাইতেছি। এই যে এই যে একটা স্থির বস্তু, একটা রিং, নিরেট সিলিন্ডার, এগুলাকে আমরা বিভিন্নভাবে ফেলাইছি, ঘোরানোর চিন্তা করছি, কত আসে জড়তার ভ্রামক, এটার অনেকগুলো টাইপ আমি দেখাইছি, জাস্ট একটা তুলছি, বাট একটার মধ্যে তিনটা টাইপ ঢুকছে I guess, তো অনেকগুলো করেছে জড়তার ভ্রামক নিয়ে। তো লাস্টে একটা চার কেজি ভরের একটা বস্তুর উপর আট নিউটন বল অনুভূমিকের সাথে কত ডিগ্রি কোণে প্রয়োগ করলে বস্তুটার অনুভূমিক ত্বরণ one metre second inverse two হবে। এটা হচ্ছে যারা বেসিকলি এফ নিটের কনসেপ্টটা জানো, এফ নিটের কনসেপ্ট কিভাবে জানবা, তুমি যদি আমাদের নিউটনের বলবিদ্যার ক্লাসটা এখনো কোশ্চেন ব্যাংক করতে যাও, আমি দেখবা একদম ক্লাসের শুরুর দিকে বলছিলাম যে ভাই আমাদের ফাউন্ডেশন ক্লাসে আমি এফ নিটটা পড়াইছি, I guess আমি ডিউরেশনও বলে দিছি, হয় ডিউরেশন বলে দিছি, নাহলে আমি বলছি যে একটু হটলাইনে মেসেজ করো, তোমাকে ডিউরেশনটা বলে দিবে, মানে পাঁচ মিনিটের একটা কনসেপ্ট জাস্ট। ওইটা যারা দেখছে তাদের কাছে এটা কোনো ব্যাপারই না, আর তাছাড়া প্রশ্নটা অনেক সহজও, ঠিক আছে, ওইটা বলে দিছিলাম। তো বেসিক্যালি তোমার হয় যে F net equals to M A থাকে, ঠিক আছে, এম কত, এম দেওয়া আছে চার কেজি, আর এ তো দেওয়া আছে তোমার হচ্ছে কত one metre per second inverse two, ঠিক আছে। এখন এফ এর ভ্যালু দেওয়া আছে, এফ এর ভ্যালু কত, এফ এর ভ্যালু হচ্ছে তোমার কই আট নিউটন, আট, এটা হচ্ছে এফ। এখন অনুভূমিকের সাথে কোণ বলছে, তাহলে আমি এখানে কস থিটা ধরি আর কি, তাহলে eight eight cos theta equals to four. এবার এখান থেকে থিটার ভ্যালু বের করবা, শেষ। আমি এটা করাই দিছি করাই দিছি বাট তারপরে আমি এই কারণে সংক্ষেপে একটানে বললাম, বাট এফ নেটের কনসেপ্ট আমি অনেক সুন্দর করে বলছিলাম। কেন এখন এই জিনিসটা তোমাকে জানাচ্ছি, কারণ বুটেক্স এই ধরনের ব্যাপার স্যাপার আসে, কারণ বুটেক্স কিন্তু খুব বেসিক থেকে প্রশ্ন করবে। সো বেসিক থেকে প্রশ্ন করলে এই এফ নেটের ম্যাথগুলো কিন্তু তোমার আসবে, ভেরি প্রবাবল একটা চান্স আছে, আমি আবারও বলতেছি আসতে পারে, দ্যাটস বলতেছি এগুলো একটু দেখে নিও। দশ মিনিটের কনসেপ্টের কথা বলছে, মানে খুব বড় কিছু না, I guess, মানে ওইখানকার screen time I guess maximum দশ মিনিট হবে।
আচ্ছা, উপবৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক আমি মনে হয় মিনিমাম সাত থেকে আটটা ম্যাথ দেখাইছি। উপবৃত্তের কেন্দ্র, উপবৃত্তের ফোকাস, অধিবৃত্তের কেন্দ্র, অধিবৃত্তের ফোকাস, পরাবৃত্তের কেন্দ্র, পরাবৃত্তের শীর্ষ, মানে কেন্দ্র তো হয় না, শীর্ষ আর ফোকাস, সরি পরাবৃত্তের ক্ষেত্রে মানে মিনিমাম সাত থেকে আটটা ম্যাথ দেখাইছি যে এখান থেকে আসবে। ভূমি থেকে আদিবেগে একটা বস্তু লম্ব ছাড়ছে, সর্বোচ্চ এত মিটার উঠবে। আচ্ছা ঠিক আছে, মানে এটা হচ্ছে তোমার ক্যাপিটাল এইচ দেওয়া, U square by two G. Question কি, আদিবেগ কত, your value কত, সব দেওয়াই আছে। U square divided by two G equals to এত, your value বের করবো, সব দেওয়া, দুই পাশ থেকে জি কাটাকাটি চলে যায়। পরাবৃত্তের প্যারামেট্রিক বা পর পরিমিতিক স্থানাঙ্ক, একটু খেয়াল করি, পরিমিতিক স্থানাঙ্ক যে এখানে একটা কোশ্চেন পেয়ে গেছি, খালি পরিমিতিক স্থানাঙ্ক না, এখান থেকে আমরা সঞ্চার পথে গেছি, দেন বাকি জিনিসপত্রগুলো বের করছি, দিকাক্ষ, উৎকেন্দ্রিকতা, জাস্ট একটা টাইপ দেখাইছি, বাট এর থেকে অনেক ক্রিটিক্যাল ম্যাথ আমরা করছি, ইনফ্যাক্ট এটার থেকেও করছি এক ঘন্টার ক্লাসে কনিক্সের। সমীকরণের সমাধান সবাই করাইছে, এই বিন্দুতে এত বক্ররেখার উপকেন্দ্রিক দূরত্ব, উপকেন্দ্রিক দূরত্ব নিয়ে সবাই ম্যাথ করাইছে, আমরাও করাইছি, একটা ছোট্ট টাইপ দেখাই রাখছি যে উপকেন্দ্রিক দূরত্ব বের করে এক্স প্লাসে। পিকিউ এর কোন মানের জন্য এই সমীকরণটার মূলদ্বয় পূর্ণবর্গ হবে, খালি ম্যাথ করাইছে তা না, এটা নিয়ে আমরা আলাদাভাবে থিওরি দেখাইছি। এই যে এই যে আমার হাতের লেখাই দেওয়া আছে, পূর্ণবর্গ হবে যখন D equals to zero. Math করানোর আগে আমি থিওরি দেখাই, দেন অনেকগুলো ম্যাথ করাইছি, খালি এইটা না, ডি লেস দেন জিরো হইলে ঘটনা কি ঘটে সমীকরণের ক্ষেত্রে সেটাও দেখাইছি। কিছু ঝামেলা আছে তাই বলতেছি, দেখাইছি, এটা দরকার ছিল তাই দেখাইছি, আসার চান্স থাকে এগুলা। আচ্ছা, কোন শর্তে এত রেখাটা এই অধিবৃত্তের অসীম তট হবে? আমরা এই যে এটা বললাম, এটা আমি চালাই দিতে পারতাম, কারণ আমি অধিবৃত্তের স্পর্শকের শর্ত দিছি, সমীকরণ দিছি, অসীম তটেরটাও দিছি, সমীকরণ বের করে দেখাইছি। তবে স্পেসিফিক্যালি আমি এক্স্যাক্টলি শর্তটা দেখাই নাই তোমাদেরকে, বা দেখাইলেও আমি সময়ের অভাবে খুঁজে বের করতে পারি নাই, ঠিক আছে, থাকতে পারে শর্ত দেখাইছে কি দেখাই নাই, বাট আমি যেহেতু পাই নাই, মানে একটু তাড়াহুড়া করে করছি, কারণ প্রমাণ কেউ চাই নাই এটা নিয়ে আমাদের কাছে, ঠিক আছে। যারা স্টুডেন্ট ছিল সাস্টের সাকসেস রেট আমাদের ভয়াবহ হবে, এটা আমি জানি, তো খুব একটা মানুষ প্রমাণ চায় নাই, যারাই আসতেছে ভাই আশিটার মধ্যে ষাটটা তো কনফার্ম, এরকম পাবলিক আমরা পাইছি, ঠিক আছে, আমার পেড স্টুডেন্টগুলো, বাইরের অনেকে দেখছি আমি, তো এই কারণে আমি এভাবে দেখে নেই, বাট আমি তারপরে এটা ক্রস ধরে নিচ্ছি, যেহেতু আমি এটা সরাসরি পাই নাই, শর্তটা আমি করাইছি কিনা আমার ঠিক মাথায় নেই যে আমি আমার কোশ্চেন ব্যাংক ক্লাসে করাইছি কিনা, ফাউন্ডেশন ক্লাসে করাইছি একশোতে একশো, মানে আমি তো ফাউন্ডেশন ক্লাস নিই নাই, আমাদের টিচার করাইছে একশো পার্সেন্ট শিওর, বাট কোশ্চেন ব্যাংকেরটা একদম শিওর না। এর কোন মানের জন্য এটা এটা রেখা দেওয়ার মধ্যবর্তী দূরত্ব এত একক হবে, সরাসরি ম্যাথ ভাই, এগুলা এগুলা তো সবাই করাইছে। এই ডেরিভেটিভের একটা সিমিলার টাইপ আমি করাইছি, যেখানে লগগুলাকে ভগ্নাংশে নিয়ে দেন ওয়াই ধইরা কাজকর্ম আগাইতে হয়, সেম ম্যাথ একটা আমি করাইছি, তবে এক্স্যাক্টলি এই প্যাটার্নটা আমি করাই নাই, that's why এটাকে আমি বাদ দিছি, ঠিক আছে। আমার প্যাটার্নটা একটু ডিফারেন্ট ছিল, বাট যারা ওইটা পারছে তারা এটা পারবে, বাট এত বেশি কমন দেখায় ফেলাইলে সমস্যা খারাপ দেখা যায়, তো এই কারণে দেখছি যেটা, মানে আমি যেহেতু কমন ভালোই আসতেছে, যেটা একদম আমার হুবহু মিলছে সেটাকে আমি ফেলছি, ঠিক আছে, তো এটা আমি ক্রস ধরতেছি।
এত ক্রমের ম্যাট্রিক্সের জন্য ট্রেস কত? A A into A inverse one L, A into A inverse one equals to কি ভাই তুমি তো জানো যে আই, এটা কিন্তু আমরা আমাদের ক্লাসে খুব ভালো মতো করাইছি। এন্ড ট্রেস বাইর করে কেমন? একটা অভেদক ম্যাট্রিক্সের ট্রেস কি? ট্রেস মূলত হচ্ছে একটা ম্যাট্রিক্সের প্রধান কর্ণ বরাবর ভুক্তিগুলোর যোগফল। অভেদক ম্যাট্রিক্স এখানে এক, এখানে এক, এখানে এক থাকে, তিনটা এক যোগ করলে তিন হয়, ম্যাথ করার কিছু নাই। ট্রেসের সূত্র আমি তোমাদেরকে দিচ্ছি, যদিও এটা তোমরা একাডেমিক লাইফেই দেখে আসছো, এটা সবাই তোমাদেরকে দিচ্ছে। আচ্ছা, কোন বিন্দুতে দুইটা বল ক্রিয়াশীল, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সেই সামান্তরিকের ফর্মুলা, সবাই করাইছে, উদাহরণের ম্যাথ আমিও করাইছি, এবং আমি এটা পুরো মনে হয় পাঁচটা স্টার দিছি কিনা মনে নাই, বাট বলছিলাম খুব ইম্পর্টেন্ট, দেখে যাও। আচ্ছা, এত বিন্দু থেকে আগত রশ্মি, এটা হচ্ছে মূলত তোমার প্রতিচ্ছবির ম্যাথ, ঠিক আছে, প্রতিচ্ছবির ম্যাথ। এই ক্লাস, এই জিনিসটা আমরা ফাউন্ডেশন ক্লাসে করাইছি, তোমরা চেক করে দেখে আসতে পারো, ফাউন্ডেশন ক্লাসে করাইছি। তবে তারপরে আমি এটাকে ক্রস ধরছি। কেন ক্রস ধরছি? Because question bank ক্লাসে আমার কাছে মনে হয়েছিল যে SUST এবার এই ধরনের প্রশ্নটা নাও করতে পারে, চান্স আছে, দ্যাটস আমি আর বলি নাই, বাট ফাউন্ডেশন ক্লাসে করাইছে, চাইলে কমন ধরে দেওয়া যায়, বাট আমি যেহেতু করতে বলি নাই আলাদা করে, করতে না করছি এমন না, বাট মেনশন করি নাই, দ্যাটস আমি এটাকে ক্রস ধরছি। ইনাফ কমন আসছে ভাই, cut off mark sixty percent. আচ্ছা, এই সমীকরণের সাধারণ সমাধান সবাই করাইছে। এই যে ডিফারেন্সিয়েশন, সরি ইন্টিগ্রেশন লিমিট দেওয়া, তো প্রথম কথা হচ্ছে এই ইন্টিগ্রেশন তো তোমরা সবাই করছো, ঝামেলা হচ্ছে হচ্ছে গিয়ে মান দেওয়া আছে, এক্স এর ভ্যালু কেমনে বের করবো। তোমার একটা মজার ফ্যাক্টর দেখাই, আমি খালি ইন্টিগ্রেশনে যে মান ধরে করাইছি তা না, আমি একটু দেখাচ্ছি দেখো। প্রথমত এই এই টাইপের ইন্টিগ্রেশন তো অনেকগুলো করাইছে, ঠিক আছে। তারপরে দেখো আমরা এই যে ইন্টিগ্রেশনে এত এর মান পাই বাই টু হইলে ধ্রুবকের মান বের করো কত, এই ধ্রুবকের মান বের করার সময় এই জিনিসপত্রগুলো করাই যাওয়া লাগছে আমার, First first fact. Second thing হচ্ছে যে এখানে আরেকটা জিনিস আছে, এটা একটু উঠাই, এই যে আচ্ছা এটা তো তোমার গুরুমান লঘুমান, আচ্ছা এইটা না একটাই উঠাইছে গেছে, আচ্ছা এই যে একটা আছে, এই যে মানে আমরা খালি মান তোমার ইন্টিগ্রেশনে দেখাই না, ডিফারেন্সিয়েশনে মান বের করে দেখাইছি। আরেকটা ছিল আমি এটা খুঁজে পাচ্ছি না কই যে গেছে, বা আমি এখান থেকে হয়তো বাইর করতে পারতেছি না, আরো অনেকগুলো ছিল বাট আমি দুইটা তুলছিলাম আমার মনে আছে, বাট একটা দেখাইছে, তো যাই হোক বাদ দাও। মানে মধ্যে কথা ইন্টিগ্রেশনের মান দেওয়া আছে, ভিতর থেকে কোন একটা রাশির ভ্যালু বের করতে বলছে। এই ধরনের ম্যাথ আমরা অনেকবার করাইছি, আমার নিজের মনে আছে তিনটা টাইপ তো আমি করাইছি, ঠিক আছে। আচ্ছা এটা তো একদম বেসিক জিনিস, সবাই পারবে, সবাই পারবে। আচ্ছা এর আগে হয়েছে কি ঢাবির একটা ইয়াতে আমি এটা ধরে সরাইছি, তো আমি যেগুলো যেগুলো দাগানো ছিল ওইটা বাম ডান হয়ে গেছে, এটা তো জয়কুলের দাগানো, ওইখান থেকে ওদের কাছ থেকে নেওয়া, বাট আমি যেটা নিজে দেখাইছিলাম বাম ডান হয়ে গেছে। পরে পোলাপান কমেন্ট করতেছে ভাই উত্তর তো এটা মনে হয় এটা হবে এটা হবে, ভাই আমি ওখানে কিন্তু আবার লিখে দিচ্ছি যে ভাই আমি এটা ধইরা ড্র্যাগ এন্ড ড্রপ করছি, যখন এই নড়াইছি দেখতেই পাচ্ছি এটা নড়ানো যায় কিন্তু, নড়াইলে দেখো লেখাগুলো কিন্তু সরে গেলো, দেখছে যেখানে আনলে এখানে রাখলে কিন্তু এখন একান্নতে ক্রস করছে। তো এই ঘটনা ঘটাইছি, দেন হইতেছে পোলাপান এটা মনে করছে যে আমি মনে ভুল উত্তর দিচ্ছি, তা না, এই জন্য বলছে ভিডিও দেখবে, আমরা কিন্তু স্লাইড ফোকাসড কোনো প্ল্যাটফর্ম না। আচ্ছা এইবার আসো মডুলাসের ইন্টিগ্রেশন। মডুলাস ইন্টিগ্রেশন কারা পারছে কারা পারো না আমি জানি না, বাট মডুলাস নিয়ে আমরা কয়েক পদে গেছি। প্রথমত হচ্ছে এই যে মডুলাস অফ এই যে ছোট্ট কইরা এই যে এটা, ঠিক আছে, মডুলাস অফ এক্স ইন্টিগ্রেশন করে এক্স ডিএক্স করছি, এইটা একটা টাইপ পরে। তারপরে একটা ইয়াকে একটা গ্রাফকে আমরা কয়েকটা ব্যবধিতে ভাগ কইরা ক্ষেত্রফল বের করে দেখাইছি। ক্ষেত্রফল আর ইন্টিগ্রেশনের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে এবং এই পার্থক্যের কারণে অনেক পোলাপান চান্স মিস করে এই ধরনের ভুল করার কারণে, কারণ যারা পারে তারা সবাই পারে। ওই জিনিসগুলো আমি এটার মধ্যে দেখাইছি, এটা আমরা খুব ভালো মতোই করাইছি ম্যাথটা। এক্স ওয়াই অক্ষকে চার একক দূরে ছেদকারী মূল বিন্দুগামী বৃত্তের জ্যায়ের দৈর্ঘ্য। আচ্ছা, জ্যায়ের এই দৈর্ঘ্যটা আমরা জ্যায়ের দৈর্ঘ্য অনেকগুলো দেখাইছি, ঠিক আছে, অনেকগুলো দেখাইছি, বাট এইভাবে করে এত ব্রড স্কেলে আমি দেখাই নাই, অনেকগুলো দেখাইছি। আমি বলতেছি বারবার, যারা ক্লাস করছে তারা রিলেট করবা। জ্যায়ের দৈর্ঘ্য বের করে নিয়ে মেবি আমি তিনটা থেকে চারটা ম্যাথ করছি, তবে একটা বৃত্ত দেওয়া থাকবে, সহজ সলভ করা কিন্তু একদমই সহজ। বৃত্ত দেওয়া থাকবে, বৃত্তটা সলভ করে দেন এখান থেকে জ্যায়ের সমীকরণ বের করে দৈর্ঘ্য বের করতে হবে। That's a bit lengthy process, এটা করি নাই, ঠিক আছে, দ্যাটস এটাকে আমরা ক্রস করছি। লিমিটের যে ব্যাপারটা, এটা অনেকবার করাইছি, খালি একবার না, এবং এর থেকে অনেক অনেকগুলো এক্সটেনশনেও আমরা গেছি, যেমন এই যে two to the power minus four x দিয়ে করে দেখাইছি লাপিতালের ফর্মুলাগুলা, ঠিক আছে, এটা লাপিতাল না, মানে ওই যে ফাংশনের একটা ফর্মুলা দিয়ে করে দেখাইছি, তো এটা তো আমরা করাইছি, বুঝতেই পারতেছো এক্স্যাক্টলি ওইটা মানে কয়েকবার করানোর কথা করাইছি, মানে এটা বইয়ের ম্যাথ। আচ্ছা, এত ব্যবধিতে এটার গুরুমান কত? আমরা জেনারেলি এখানে গুরুমান লঘুমান বের করি, ব্যবধিটা নিয়ে আমরা অনেকেই করতে পারি না, আমরা কিন্তু ব্যবধি দিয়ে অনেকগুলো করছি। একে তো এই যে এরকম ব্যাপার স্যাপারের মধ্য থেকে আমরা তোমার হচ্ছে গুরুমান মনুমান গুরুমান লঘুমান বের করে দেখাইছি, যেখানে মান দেওয়া আছে এক্স কিন্তু ভিতরে দেওয়া আছে টি, ভেরি ইউনিক, বাট এটা আমরা করায় দেখাইছি। অলসো তুমি খেয়াল করলে দেখবা এইখানে ব্যবধির ম্যাথগুলো আছে, এই যে এই যে একদম এক্স্যাক্টলি ফাংশন দেওয়া, এটাই আসছে মনে হয়, আবার এই যে ব্যবধি দেওয়া এক্স্যাক্টলি এটা আসছে sine two x plus cos two x, আমরা করেছি sine x plus cos two x, how close that is, ব্যবধি সহ। এরকম আরো বেশ কয়েকটা আছে, আশপাশে লেখা আছে, আর দেখাইলাম না। এই যে আরো একটা আছে যে নিচে পাইছি ব্যবধি ট্যাবধি দেওয়া, y equals to modulus sine x, এই আর কি, ওই সেম জিনিস আর কি। যারা এই যে এটা বুঝছো মডুলাস অফ এক্স ডিএক্স, আর যে ব্যবধি ভাগ করে করে দেখাইছিলাম, ওইটার মধ্যেই আমি ওই যে modulus of x minus one হলে কি হবে, মডুলাস অফ সাইন এক্স হলে কি হবে, সবকিছু বলা হয়ে গেছে, ঠিক আছে। তো ওইটা যারা করছে তারা এটা সবাই পারছে। এখন আসি দেখি কমন কয়টা হইলো। তো আমরা দেখলাম ম্যাথে একটা দুইটা তিনটা চারটা, চারটা আসে নাই, তার মানে টোয়েন্টিতে আমরা ম্যাথে কমন দিলাম ষোলোটা, ঠিক আছে। আচ্ছা, ফিজিক্সে কি হয়েছিল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, যার মধ্যে চারটাই ছিল শর্ট সিলেবাসের বাইরে, তাহলে পাঁচটা কমন আসে নাই, তার মানে পনেরোটা কমন আসছে। পনেরো আউট অফ বিশ মানে হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, যেটা আমাদের ফিজিক্সে আসছে। আর ষোলো আউট অফ বিশ হচ্ছে গিয়ে তোমার এইটটি পার্সেন্ট, যেটা হচ্ছে আমাদের হায়ার ম্যাথে আসছে। এই হচ্ছে আমাদের কমনের প্রুফ ওয়ান্স এগেইন।
আরেকটা ব্যাপার বলি, যদি আমি একটু কেমিস্ট্রি দেখি, আমার কাছে কেমিস্ট্রি প্রশ্নটা খুব স্ট্যান্ডার্ড লাগছে। কারণ আমাদের একদম ছোট্ট ছোট্ট যে সাজেশন ক্লাসগুলো, ওইখান থেকে আমি কেমিস্ট্রিতে মনে হয় পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট কমন দেখাইতে পারবো। সো আমি যদি কেমিস্ট্রি বা বাদ বাকি সাবজেক্টগুলো অ্যাড করি, আমি কিন্তু কমনের রেশিও প্রায় নাইনটি পার্সেন্টের কাছাকাছিও রিচ করতে পারবো। আমি that much confident, but ওটা আমি ছেড়ে দিলাম, বাদ দিলাম, জাস্ট তোমাদেরকে জানানোর জন্য যে শুধুমাত্র কোশ্চেন ব্যাংক ভালো মতো দখল থাকলে অনেক কিছু করে আসা যায়। এবং প্রতিবার রেজাল্ট দেওয়ার পর আমরা আমাদের যে সাকসেস রেট দেখতেছি, আলহামদুলিল্লাহ, এখান থেকে এটাই প্রমাণিত হয়। That's all about the whole video. BUTEX নিয়ে কমপ্লিটলি গাইডলাইন আমাদের ডেসক্রিপশন বক্স এন্ড কমেন্ট সেকশনে দেওয়া আছে, দেখে নিতে পারো। I guess that will help you out. কারণ বুটেক্সে আমার ক্লেম হচ্ছে আমি মিনিমাম পঁচাশি পার্সেন্ট দিব। দেখো সাস্টে আমার ক্লেম ছিল পঁচাত্তর কমপক্ষে, তুমি দেখবে চ্যানেলে পোস্টও আছে এটা নিয়ে, এবং আমরা কমন দিছি ফিজিক্সে ঠিক পঁচাত্তরে দেখাচ্ছি, যেটা নিয়ে নাকি অনেক কঠিন হয়েছে, ফিজিক্স নাকি আউট অফ সিলেবাস করছে, সেখানেও পঁচাত্তর, আর হায়ার ম্যাথ তো দেখতেই পারতেছো আশি। That's all about the whole class বা হোল ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম সবাইকে।